একদম এখানে কিছু না করে। আমি সম্পূর্ণ ব্যাপার ভাবে বিষয়গুলোকে ঠেকিয়েছি, কারণ আমি একজন আইনজীবী হিসাবে আইনের গণ্ডি সম্পর্কে অত্যন্ত ভালোভাবে ওয়াকিবহল। পার্থ ভৌমিক যেটা করতে এসছে আজকে রাজনীতি করতে এসছে। পার্থ ভৌমিক জানে না এই সারদা নার্সিংহোমে সাধারণ মানুষকে কিভাবে হেনস্থা করা হয়। আমি বহু মানুষের আমি আজকে ফোন পেয়েছি, মেসেজ পেয়েছি, হোয়াটসঅ্যাপ পেয়েছি, বহু মানুষজন বলেছে তারা তাদের নিজেদের প্রিয়জনকে কিভাবে হারিয়েছে এই হসপিটালের মানে পয়সা খেকো এই মানসিকতার জন্য। কার্তিক
বলা হচ্ছে পুলিশ বলছে পেশেন্ট পার্টি কোনো কমপ্লেন করেনি।
এই তো মিথ্যা কথা বলছে পার্থ ভৌমিক। এবং এরা সম্পূর্ণ যে কিভাবে সাজিয়েছে, কালকে রাত্রিবেলাতেই মেল করে এফআইআর করার জন্য কমপ্লেন পাঠানো হয়েছে যে মারা গেছে তার বাড়ির তরফ থেকে। সকালবেলায় পোস্টমর্টমের পুলিশের ফর্মালিটির মধ্যে একটা পরে হচ্ছে লোকাল কাউন্সিলরের থেকে লিখিয়ে আনতে হয় বডি হ্যান্ড ওভার করার জন্য, সেই সার্টিফিকেটটা পর্যন্ত সে লিখিয়ে এনেছে। যখন থানায় গেছে, পুলিশ হসপিটাল অথরিটির সাথে কথাবার্তা বলে ওর উপরে চাপ সৃষ্টি করে, তাকে বলে যে যদি পোস্টমর্টম করা হয় চার পাঁচ দিন পরে বডি পাবে, এই সেই ভুল ভাল বুঝিয়ে মামলা মোকদ্দমা, তোমাদের এই হেনস্থা হবে, এই হবে। একটা ছেলের বাবা মারা গেছে, সে তখন তার মাথার ঠিক নেই, তখন এসব দিক বিদিক না চিন্তা করে ওকে বলেছে যা পেরেছে একটা লিখিয়ে নিয়েছে।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যারাকপুরে এক বেসরকারি হাসপাতালে ডাক্তারদের অসাধ্য গালিগালাজ বিজেপি নেতা ও আইনজীবী প্রস্তাব বাগচির। ডক্টরদের দিনে ডাক্তারদের অসভ্য ভাষায় গালিগালাজ এবং তাদের সম্মানহানি করলেন বিশিষ্ট আইনজীবী ও বিজেপি কর্মী প্রস্তাব বাগচি। এই ঘটনায় পুলিশের তরফ থেকে একটি কেস করা হয়। এক তারিখ সকালে এক বিজেপি কর্মীর বাবাকে হাসপাতালে ভর্তি করা হলে বিকেলে সেই ব্যক্তি মারা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল লোকজন নিয়ে বাগচি হাসপাতালে পৌঁছান এবং দীর্ঘ কয়েক ঘন্টা ধরে ডাক্তারদের ঘেরাও করে রাখেন এবং তিনি জিজ্ঞাসা করেন কেন এইভাবে একজনের মৃত্যু ঘটনা ঘটল। কিন্তু ডাক্তারদের সাথে এভাবে আচরণ করায় ডাক্তাররা বেশ ক্ষুব্ধ এবং তাদের তরফ থেকেও একটি ডায়েরি করা হয়। এই ঘটনায় ব্যারাকপুরের সাংসদ হাসপাতালে যান এবং ফোনে ডাক্তারদের সাথে কথা বলেন এবং এই হাসপাতালের ডিরেক্টর বিশ্বজিৎ রায়ের সাথেও কথা বলেন।
So stay within your limits. You're not a doctor. Who are you to comment on this? আর আপনি একজন R M O, you don't even know the responsibilities of a bloody R M O.
Sir, আমি একবার বলিনি স্যার।
তাহলে দেখেছেন কনস্ট্যান্টলি বলে যাচ্ছে আমি খুলতে বারণ করেছি, আমি কখনো বলিনি অক্সিজেন খুলতে।
প্রথম থেকে বলছে। ও প্রথম থেকে বলছে।
আর আপনি খুলতে বললেন কি করে?
তাহলে
আমি তো বলিনি তো, আপনি সিসিটিভি দেখে নিন, আমি খুলেছি কিনা আপনি সিসিটিভি দেখে নিন।
এই তো বললেন ব্যবসা হচ্ছে ব্যবসা।
এই দাঁড়াও দাঁড়াও, এই আস্তে আস্তে।
আমি উনি জিজ্ঞাসা করেছে খোলা কেন, আমি বলছি পেশেন্ট ট্রান্সপোর্টেশন হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট আমি বলেছি আমি খুলতে বলেছি।
না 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 না, আপনি বললেন ওই তাহলে আমরা দেখছি যে উনি নিতে পারে
উনি আমাকে বলছে you
অ্যাডজাস্ট করতে
কিনা, তা
were a
পারছে না।
কথা এক মুখে কথা কথা বলছেন।
ninety eight percent is maintain. উনি তখন জিজ্ঞেস পেশেন্ট আমি বলছি স্যার, তাহলে আমার কথাটা হচ্ছে আরএমও যখন বলে।
বারবার কথা ঘোরাচ্ছ। ওই কথা ঘোরাচ্ছে। একদম এখানে কিছু না করে। আমি সম্পূর্ণ ব্যাপার ভাবে বিষয়গুলোকে ঠেকিয়েছি, কারণ আমি একজন আইনজীবী হিসাবে আইনের গণ্ডি সম্পর্কে অত্যন্ত ভালোভাবে ওয়াকিবহল। পার্থ ভৌমিক যেটা করতে এসছে আজকে রাজনীতি করতে এসছে। পার্থ ভৌমিক জানে না এই সারদা নার্সিংহোমে সাধারণ মানুষকে কিভাবে হেনস্থা করা হয়। আমি বহু মানুষের আমি আজকে ফোন পেয়েছি, মেসেজ পেয়েছি, হোয়াটসঅ্যাপ পেয়েছি, বহু মানুষজন বলেছে তারা তাদের নিজেদের প্রিয়জনকে কিভাবে হারিয়েছে এই হসপিটালের মানে পয়সা খেকো এই মানসিকতার জন্য।
বলছি আহ, যে হসপিটালের তরফ থেকে একটা অভিযোগ অভিযোগ করা, পুলিশের থেকে একটা অভিযোগ করা হয়েছে গতকালের ঘটনা নিয়ে, হসপিটালে ঢোকায়
করুক, আমি তো জানি না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই, শুনেছি কেউ করেছে করেছে করেছে, আমরাও তো কমপ্লেন করেছি।
আপনার কমপ্লেন, পুলিশ বলছে আপনার পুলিশ বলছে পেশেন্ট পার্টি কোনো কমপ্লেন করেনি।
কার্তিক এই তো মিথ্যা কথা বলছে পার্থ ভৌমিক। এবং এরা সম্পূর্ণ যে কিভাবে সাজিয়েছে, কালকে রাত্রিবেলাতেই মেল করে এফআইআর করার জন্য কমপ্লেন পাঠানো হয়েছে যে মারা গেছে তার বাড়ির তরফ থেকে। সকালবেলায় পোস্টমর্টমের পুলিশের ফর্মালিটির মধ্যে একটা পরে হচ্ছে লোকাল কাউন্সিলরের থেকে লিখিয়ে আনতে হয় বডি হ্যান্ড ওভার করার জন্য, সেই সার্টিফিকেটটা পর্যন্ত সে লিখিয়ে এনেছে। যখন থানায় গেছে, পুলিশ হসপিটাল অথরিটির সাথে কথাবার্তা বলে ওর উপরে চাপ সৃষ্টি করে, তাকে বলে যে যদি পোস্টমর্টম করা হয় চার পাঁচ দিন পরে বডি পাবে, এই সেই ভুল ভাল বুঝিয়ে মামলা মোকদ্দমা, তোমাদের এই হেনস্থা হবে, এই হবে। একটা ছেলের বাবা মারা গেছে, সে তখন তার মাথার ঠিক নেই, তখন এসব দিক বিদিক না চিন্তা করে ওকে বলেছে যা পেরেছে একটা লিখিয়ে নিয়েছে, সই করে নিয়েছে, বলছে ওটা নাকি কেস উইথড্র করে নিয়েছে। আজকে এই সৎকার টৎকার হয়ে যাওয়ার পরে আজকে সন্ধ্যাবেলায় সেই ব্যক্তিটি, আমাদের কার্যকর্তা কার্তিক, কমিশনারেটে চিঠি দিয়ে জানিয়েছে তাকে কিভাবে জোরপূর্বক এই কমপ্লেনটা উইথড্র করানো হয়েছে।
কেউ উইথড্র করেছে কমপ্লেনটা?
মোহনপুর থানার পুলিশ এই হসপিটালের অথরিটিদের সাথে কথাবার্তা বলে এই মালিকদের।